তখন সব চলে যাবে, ছেলে পিলে খালি কাঁদবে। এই যে পড়ছে গো ছেলে পিলে সব মিলে পড়ে গেল। আল্লাহ সুবহান আল্লাহ, বসে গেল আল্লাহ। গাছ সাইডে অটো, সাইডে অটো, সব সাইডে অটো, পড়ে গেল, পড়ে গেল। আল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহ আল্লাহ, ধার ধার আসবে। হ্যাঁ
আমার কাছে বসতে আছে।
হ্যাঁ, চাচার সাইডে অটো। চাচা চাচা তোমাকে খুঁজে পাবো না তখন চাচা গো, যেদিকে যাবে যাবে চাচা, একটু দেখে চাচা।
এই হিলছে গাছ ওইদিকে চাপন দিয়ে যাবে, এই চলে যাবে ওদিকে যাবে গাছ, ওদিকেই যাবে।
হ্যাঁ তুমি ধরলিও চাচা, পড়ে গেল গো চাচা। এই যে ফাটন দেখছো, চাচন দেখছো, সব ভিজে যাচ্ছে, পড়েছে চাচা। এই যে চাচা বসছে, এই গুড়া থেকে লিয়ে এই আস্তে আস্তে করে বসছে।
আর দুললে জল আছে তো তার লেগে।
চিরিক মেরে মেরে এসে
হ্যাঁ পড়া সিনটা লিবি।
এই বলছি ওইদিকে টান দিয়ে দিল,
এই পড়ছে পড়ছে পড়ছে, পড়ে গেল, টানবে যায়, বাঁধবে যায়। আল্লাহ পড়ে আলো, গাছ পড়ে আলো। আল্লাহ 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 আল্লাহ, এই যে ফাটো দেখতে পাচ্ছ, আল্লাহ পড়ে আলো, আল্লাহ গেল।
কেন যে সাহেব কেন যে
কিসে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, থাকবে না। হ্যাঁ একটা লাত ফোন দে, ফোন দে, একটা ফোন দে।
মানে দুললে মাটি লিয়ে আছে তো তার লেগে,
আল্লাহ পড়ে আলো, পড়ে গেল।
করে।
আস্তে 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 বসে লিবে, বসে লিবাকে। এই যে বসে নিল, এই যে ফাটন এই যে গাছটা গো, চারিদিকে মানুষজন সব।
মানে চড়ের লেগে আসতে পড়ছে।
এই যে দেখতে পাচ্ছ গাছ পড়েছে। এই যে পড়ে আলো, পড়ে আলো, পড়ে আলো, পড়ে আলো, গাছ পড়ে আলো সব ভাঙ্গন থেকে। এই একটা গাছ দেখতে যা, পাতলের মাটি দেখিও না, মাটি দেখো, তখন সব চলে যাবে, ছেলে পিলে খালি কাঁদবে। এই যে পড়ছে গো ছেলে পিলে সব মিলে পড়ে গেল। আল্লাহ সুবহান আল্লাহ, বসে গেল আল্লাহ, গাছ সমেত লিয়ে বসে গেল আল্লাহ রে আল্লাহ। আর পারলো না রুখতে, গোটায় ভেঙে পড়ে গেল আল্লাহ।
এই জ্বর কত দেখা যাবে গাছে,
তলানে বাইরে করে লেছে।
বাইরে করলে সব ফুলকে বাসে ঝরে ওখানে দেখো কিভাবে পড়ে আলো, লোকে আছে
ধুমধাম চলতেই আছে।
বা গাছ ডুবছে আস্তে আস্তে, গাছটা ডুবে যাবে পুরোটাই, আস্তে আস্তে ডুবে গেল গো। এই যে পড়ছে চাপের, চাপের পর চাপ পড়তে আছে, তোমার সব চাপের পর চাপ পড়তে আছে গো। না দাঁড়িয়ে আছে ভাই আগাল খান্ডা এখনো।
ওখানে মেলা খানি ওখানে মাল কাটা পড়ে আছে সব।
চলো।
এই তো ট্যাগ খানটা লিলিছে। ওখানটা বলে সোজা হয়ে যাবে, একটা পড়বে।
তারানগর এভাবে কাটেনি জি ভাই, তারানগর কাটেছে ধীরে ধীরে। আর শাক লিও না ভাই, যান চলে যাও তখন।
আমের গাছ কাটতে যাবে গাছের গোড়া।
যাটা ওসার হয়ে গেল প্রচুর।
পানি
পানি আরো মরলে আরো কাটবে, পানি এখন থেকে মরলে আরো কাটবে।
পানি থাকলে পানি মরলে যে কাটা কাটে যাবে, আর কাটবে না, যে একটু কেটে কাটে যাবে, আর কাটবে না। পানি বাড়লে যে
খালি পয়সা ফাঁকা ভাঙবে।
দিক দেখে কি হবে?
নদীর সামনে দাঁড়িয়ে আছে মানুষজন সব আতঙ্ক লেগে আছে। বাবা সবাই একটু করে দোয়া করো আল্লাহর কাছে, মানুষজন সবাই সুরক্ষা রাখার চেষ্টা করে, আর পারছে না আল্লাহ তুমি।
আর দুটা ছবি বসছে।
গাছটা ওই উপর দিকে দাঁড়িয়েছিল, গাছটার ওই সাইডে ওদিকে দাঁড়িয়েছিলাম,
বাঁশের উগলে সামনে দেখেছি হেঁটে বাঁশের ওই বাঁশগুলা না ওই সামনে দিয়ে হেঁটে।
দেখে এলাম। হ্যাঁ, হেঁটে উপর দিকে গেলাম।
বাস যেখানে নামে বসে ঝাড় করে, এই যে বাস পড়ে, এই যে বাস পড়ে গেল, এই যে বাস পড়ে যাচ্ছে গো।
চলে যায় নাকি কিসে?
হ্যাঁ
আরে ভিডিও ভিডিও করে লাইক তো সব সব।
আবে 3 বছরের সেরা কাটা এটাই। বলে আস্তে আস্তে নিয়েছে, আর একদিন 2-3 বিঘা পয়সা ছিল ওইটা। এক চেটে তুলছে এভাবে একরকম।
দেখে নেছো, ভেঙে গেছে।
হ্যাঁ, কোনাখানে দাঁড়িয়ে থাকতাম তো কোনাখানে নিবে।
হ্যাঁ, বাবা দেখ, আবার দেখ, আবার দেখ, আবার দেখ,
হ্যাঁ
বট গাছের কাছে দাঁড়ায়।
হ্যাঁ, আমি রুখতে পারবো, বাল ছিড়বো আর বসবো আগে। যা সঙ্গে ছেড়ে তাদের ঠেলে ফেলে দিবি লাস্টে।
করে বুঝলো না, মানুষ মানুষের এত বড় ক্ষতি করতে পারবে না।
হ্যাঁ, নদী বলে সম্ভব, কিছু বলার নাই তো।
আরে বাড়ি পড়তে
এত বাড়িটা পড়ে গেল। এখানে লোকজন কোথায় থাকবে? স্কুল চলে এলো।
সেকালি পয়সা ই করে দিয়েছে, বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, হাই স্কুলে পড়াশোনা করাবে, ভালো পড়াশোনা হবে, খাওয়া হবে।
এই দেখো হ্যাঁ হ্যাঁ, আবার ছাড়বে না স্কুল।
হ্যাঁ, ওই যে বাড়ি হাঁটা পড়ে গেল।
এদিক দিয়ে চলে যাবে টনিকের বাড়ি, উঠবে এদিক দিয়ে মাঠ দিয়ে, আর তোমার বাড়ি বাজবে জুগলির বাড়ি, জুগলি ভাইয়ের বাড়ি।
হুম,
ওদিক শুরু হয়ে গেল, বাসের আহত হয়ে গেল, পানিটা এদিকে আসতে পারে না, ক্লিয়ার করতে পারে না।
হ্যাঁ, না না না, বাড়িওয়ালা শুরু হয়ে গেল পড়তে আবার।
এগুলো কি বাঁধা যাবে নির্দিষ্ট না হলে?
কি বাঁধা হইবেই না বাঁধা, যতই বলো।
হ্যাঁ, খালি বললে তো হবে না।
হ্যাঁ,
এলে বাঁধা হয়।
হাজার দড়ির মতো হাজারটা ফুটা হয়ে গেছে, কোন ফুটা বন্ধ করবে এখন? অরিজিনাল ফুটা খুঁজে পাবে না হাজারটার মধ্যে নাকি গো? তাই যে ব্যাপার।
দেখ রাখেনি রাখেনি, একবারই বসবো যা এখানটা।
হ্যাঁ, ট্যাগ গুলা কোনো উল্লেখ রাখবে না, সবই লদ্দি,
না না, ওটা বলবে না, লেভেল আছে তো ওদিকটার সঙ্গে।
সব বড় লদি করে দিলে বেকার। বলে না ছোটবেলায় যে বড় লদি সব গোসল করে গেছে, তো বড়ই লদি হয়ে গেল বেকার, আর ছোট থাকলো না।
উল্টা পাল্টা করে দিলে সব, উল্টা পাল্টা করে দিলে সব।
হ্যাঁ
70 ফুট ডিপ হবে এখানে।
হ্যাঁ
হ্যাঁ ওই তো ওই তো বসে গেল, খালি বই ওখানে আর কিছু হবে না, গেড়ে লেছে ওই ওই ওখানে।
হ্যাঁ, তো ঘেরলে সবে ও পাটালে পানি, এ পাটালে ইয়ে হয়ে যেত একবারে। ওই পোল চারটা বসে যাবে একবারে, চারটা পোল থাকবে না।
এই জায়গাটা থামলে এইটার এখানটা ঢুকছে, এটাতে হ্যাঁ ওটা পড়বে। সাপ প্রচুর দেখলাম ওখানে, ওদিকে সব উঠছে না।
এখানে যে ডিহিটা ছিল না, ডিহিটা প্রচুর সাপ ছিল,
চন্দ্রবড়া বলছে।
আর একটা সাপ আছে, ও বিশাল রাগি, নেমে গেল জায়গা থেকে।
এ পাইলে আজকে তুলে দেবো না, তোমাকে তুলবা না, আমরা পাইলে আমরা আজকে তুলে দেবো, কিচ্ছু ভালো লাগবে না। হ্যাঁ, আর পাইলে আর গহা খান কাটিয়ে নেবো। সাপ মারবো না, বাড়া পাইলে ছাড়বে না। আলাদা পূজা চলে। যারা একজন এসে বলছে পদ্মা গঙ্গা ভয়ঙ্কর, বলে ঢাক ঢোল বাজাতে হবে তাই বলছে।
হ্যাঁ,
আর ঘুরবে কি হবে?
লক্ষণ দেখতে পাইছো, লক্ষণ থাকলে মানুষ তো ইয়ে হয়ে যায়।
কি বলবো এখন, মানুষজন ওই খেপে এসে আজ কাটবে না, দুদিন পরে ওই কেটে যাবে, কাটবেই। তারানগর কতটুকু কাটছিল, কতটুকু হয়ে গেল।
আরো ওর চাইতে ভয়ঙ্কর যেটা, বাপ রে, একদিনে কি দেখলাম, আজ 8টা থেকে পড়ে আছে তো দেখছি বাপ।
হ্যাঁ, এই জায়গাটা তো মানুষ, হ্যাঁ মানুষের, হ্যাঁ তোমার,
জাল টানতে পারবে না, তাকে বলছে জাল টানতে পারবে না, কত টানবে গাছ?
হ্যাঁ হ্যাঁ না কত তুলবে, টেকটা তো আসবে ঘুরিয়ে আবার বইয়া ফেলে। আর এখানে লাল লাল ভাবে ফেলতেছে,
এর বুদ্ধি করতো এদিকে ফেল দিত আগে, তাহলে হতো বুদ্ধি।
লাল লাগে না, ওই পাশে ফেলে
হ্যাঁ তো পারবো না এখানে, পাশে ফেললে ব্যাপারটা আলাদা।
পাশে ফেলে ফেলে আসতে বলে
বুদ্ধি করে পাশে ফেল দিত, পরে আবার নিয়ে দিত, খরচা হতো হতো, তাহলে হতো।
ও তাহলে হবে। হুম,
বাড়ি থেকে পুরো পড়ে হলো, এই ঢিপখানে পড়বে এখান ঢোসে ঢিপ। হ্যাঁ, ওইদিকে ওইদিকে পড়ছে, এদিকে বাসা তো পড়বে, এই ঢিপখানে পড়বে।
ওই জিব্রাইল বল কোথায় আছিস? থামছে না, পরিস্থিতি প্রচন্ড খারাপ। তোমার নদীর ধারে দিকে এদিকে কোনো কিছু থাকছে না, মানুষজন সব তোমার ইয়ে হয়েছে, পরিস্থিতি বা অবস্থা প্রচন্ড খারাপ, ভাবনার বাইরে সব চলে গেছে। ওদিক থেকে ঠিক ছিল, আসবে না বলিও না। রাধাকৃষ্ণপুর, রাধাকৃষ্ণপুর ভাতিজা, রাধাকৃষ্ণপুরে ভাঙন হচ্ছে, মনীষার ঘোপ। এই যে বসে গেল, বসে গেল, এই যে বসে গেল। কতক্ষণ ইলে বসতে খাল করে দিয়েছে গো।
নাটক আর মানে ওই সবসময় এক কদম আগে থাকে শহরে দেখে, বলতে পারছি না বড় মানুষ রেগে যাবে বলে। আবহাওয়া প্রচন্ড খারাপ চলছে,
এর ওই কাটতে লেগেছে।
ওদিক ভালো কাটছে বেকার, প্রচন্ড কাটছে, প্রচন্ড, থামার কোনো চান্সই নাই যেভাবে কাটছে এই জায়গাটা।
এই যে ফাটছে, এই দেখো, এই যে এই যে
এই যে ফাটছে, এই যে পড়ে গেল, এই যে পড়ে গেল, পড়ে গেল, ভাঙন ভাঙতি আছে, পড়তি আছে।
এই পড়ে গেল, দেখো ভাঙছে আর পড়ছে। কোন দিক দেখাবো, কোন দিক বন্ধ।
তারানগরের অবস্থা মোটামুটি, কিন্তু রাধাকৃষ্ণপুরের অবস্থা প্রচুর খারাপ।
ওই দেখো বাঁশ ঝাড় পড়ছে, ওই যে বাঁশ ঝাড় নিচ্ছে,
আজকে ভাতিজা মোটামুটি 10 বিঘালে পড়ে গেল, তা বেশি হবে, কম হবে না, বেশি হবে 10 বিঘার উপরে।
বাঁশ ঝাড় নিচ্ছে, বড় বড় বাঁশ ঝাড়, বড় বড় আম গাছ, সব জলের তলায় চলে গেল,
এবং 7-8খানা বাড়ি ভেঙে গেছে।
সব জলের তলায় চলে যাচ্ছে।
এই যে গাছটা ছিল, গাছটা পড়ে গেল, এই যে ছাল পড়ে গেল।
এই যে এই যে এই যে এই যে আম গাছটা পড়বে।
সবাই বেশি বেশি করে একটু শেয়ার করো, সবাই শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করো, যেন লাইভটা অনেক দূর অবধি পৌঁছায়, মানুষ যেন দেখতে পায়, ওপর মহল অবধি যেন দেখতে পায়। এই যে ভিডিও, এই যে কার্টুন ভাঙনের নদী ভাঙন,
এই যে একটা ফাটল ধরেছে, দেখো এই একটা ফাটল ধরেছে,
এই জায়গাটা পড়ে যাবে, এই যে ফাটলে পড়ে যাবে, এই যে ওই পড়ছে, এই যে পড়ছে পড়ছে, এই যে ফাটল, এই ভেঙে গেল, ভেঙে গেল, পড়ে গেল, পড়ে গেল, এই যে পড়ে গেল, ভেঙে পড়ে গেল, এই যে এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, ভেঙে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
এই যে পড়ছে, এই যে পড়ছে, এই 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 পড়ছে, এই দেখো,
কোন সাইডটা দেখাবে, প্রত্যেকটা মিনিটে মিনিটে ভেঙে পড়ছে, চাপ চাপ ভেঙে ভেঙে প্রত্যেকটা, এই যে মিনিটে মিনিটে পড়ছে।
এই দেখো, এই দেখো, এই এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে প্রচুর ভাঙন, প্রচুর ভাঙন।
বাসের থোপ দেখাবো না, এদিক দেখাবো, এদিক পড়ে প্রচুর ভাঙন, ভাঙনের কোনো চিহ্ন নাই, চারি সাইডে এক ভেঙে গেছে, চারি সাইডে ভাঙছে। এই দেখো একসঙ্গে কত কোনো করছে, ওইটা পড়ছে দেখো একসাথে, এই জায়গাটা, এই জায়গাটার সাথে ওই জায়গাটা পড়ে গেল, ওই জায়গাটা পড়ে যাচ্ছে, ওই গাছটা পড়ে যাবে, এখানে গাছটা নিয়ে যাবে, গাছটা নিয়ে যাবে, গাছটা থাকবে না,
এই যে গাছটা নামছে, আম গাছটা নামছে,
আম গাছটা থাকবে না, আম গাছটা থাকবে না, সাবধানে সবাই।
এই যে এই যে দেখো আম গাছটা নামছে,
এই আম গাছটা পড়ে হিলতে লেগেছে।
রাধাকৃষ্ণপুর, এটা রাধাকৃষ্ণপুর।
এই যে গাছের জল বড় হয়ে গেছে সব, গাছটা আর থাকবে না। গাছটা নিচে তাকাইও দেখিও একাধবার, খালি ওপর দিয়ে তাকাইলে হবে না, নিচে কখন ফেটে গেছে ফটাম করে বলা মুশকিল।
এই যে দেখো কতটা নিয়ে বসছে।
চারি সাইডে প্রচন্ড ভেঙে গেছে, প্রচুর ভেঙে গেছে, ভেঙে থাকছে না, কিচ্ছু থাকছে না, কিছু থাকবে না একদম।
অত ভাত মারা কথা বলে না, থাকবে না তো কিছু, তোমার বাড়িও চলে যেতে পারে।
হ্যাঁ
যদি থেকে যায় না, যদি থেকে যায় তবে তো বাঁচবে।
হ্যাঁ,
এবার ঘুরিয়ে তো তোমার বাড়িও যেতে পারে, তুমি ভাবিও না যে আমি বাঁচে যাবো, ভাবিও না যে ও যাচ্ছে যে আমি বাঁচে যাবো, চলে গেলে সব
আম গাছটা পড়ছে, এই যে, এই যে দেখো,
এই যে ঝাঁপ পড়ে গেল, এই যে পড়া, এই যে পড়ে গেল, একবারে ঝাঁপ নিয়ে পড়ে গেল। আল্লাহ সুবহান আল্লাহ, ভয় ভয় দৃশ্য, আল্লাহ সুবহান আল্লাহ, সবাইকে বাঁচাও আল্লাহ সুবহান আল্লাহ। যে পড়ছে
ভয়াবহ
সুবহান আল্লাহ, যেভাবে পড়ছে ভাস পড়ছে, বাস ঝাড়, বাস ঝাড় নেমে পড়ে গেল, বাস ঝাড় পড়ে গেল, সুবহান আল্লাহ। এই আমের গাছ, এই আমের গাছ পড়ে যাবে, এই বেকার আমের গাছ পড়বে, এই আমের গাছটা পড়ে যাবে, এই আল্লাহ সুবহান আল্লাহ।
আম গাছটা দেখো, এই যে আম গাছটা, এই যে,
এই যে ঝাঁপ,
এই যে পুরো ফাঁকা হয়ে গেছে আম গাছের তলা,
ওপর দিক থেকে ভাই নিচের দিকে তাকায় ভাই, নিজে যান বাঁচিয়ে দেখো, নাহলে মা বোন কানতে কানতে জান শেষ হয়ে যাবে।
পুরো ফাঁকা হয়ে গেছে।
সব তো চলে এসে, নিজেকে বাঁচিয়ে দেখো, নিজেকে বাঁচিয়ে দেখো, দূর থেকে দেখো তা ভালো,
তেলের ড্যাম, তেলের ড্যাম ভাসছে। ওই যে দেখো আম গাছটা পড়ছে,
কিচ্ছু থাকবে না, সব সব নদীতে পরিণত হয়ে যাবে। রাধাকৃষ্ণ আর রাধাকৃষ্ণ থাকবে না, নদীতে পরিণত হয়ে যাবে। দাদা এটা কোন জায়গা? লালগোলা,
কেটে রেখে বেকার বলতে
লালগোলা রাধাকৃষ্ণপুর, রাধাকৃষ্ণপুরে
গাছটা
শিকড়ে দ্বারা আটকে আছে, পড়ে যাবে, থাকবে না কিছুক্ষণ,
ছেড়ে ডাল ফেল দে, পাকমা দে, ডাল দে।
2-4 মিনিটের ভিতরে।
5 মিনিট আগে ছিল। এই যে ওই জায়গাটা সরে যাও, পিছনে পিছনে সরে যাও।
পড়ে গেল, পড়ে গেল।
এটা।
এই যে গাছটা পড়া দেখবে, গাছটা পড়ে যাবে, এই গাছটা বেকার পড়ে গেল, গাছটা পড়ে গেল, পড়ে গেল, গাছ পড়ে গেল, গাছ পড়ছে, গাছ পড়ছে, হট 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 হট, গাছ পড়ছে, হটো, মার দুললে পড়ছে, এই যে গাছ পড়ছে, হটো হটো হটো, এই যে গাছ পড়ছে, এই যে গাছ পড়ছে, গাছ নামছে, এই যে গাছ নামছে, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
মেলা দুললে বসছে।
এই যে গাছ নেমে গেল।
দেখে ভাই, গাছের চক্করে পাততলা দেখা, পাততলা দিকে তাকায়ও, নিয়ে জমা নষ্ট করে দিল। এই যে পড়ে গেল, পানি দেয়, চলে গেল, চলে গেল গাছ।
কত বড় গাছ নেমে গেল।
না, গাছকে ধরা গেল না, রাখা গেল না। যা ওদিকে, ওদিকে শুরু হয়ে গেছে, ওদিকে শুরু হয়ে গেছে, ওদিকেও শুরু হয়ে গেছে, ওদিকে ধুমধারাক্কা বাড়ি ঘর পড়তে শুরু হয়ে গেছে। এই যে পানির মধ্যে তলিয়ে গেল গাছটা, পানির মধ্যে তলিয়ে গেল। এর আগে একটা পড়েছিল এটা, তারপরে পড়ে গেল এটা, সব পানির মধ্যে গাছ তলিয়ে যাচ্ছে।
গাছটা কত দূর ঢুকে নিল। হ্যাঁ হ্যাঁ, ওগুলো টানতে পারল না লোকরি গেলা।
হ্যাঁ,
হ্যাঁ, মোটা মোটা ডাল সব
না পারবে না, লোকটি টানতে পারবে না। এই যে লোকড়ি গাছ কেটেছিল, লোকড়ি মানুষজন একটাও তুলতে পারবে না, একটা টানতে পারবে না, একটা ডাল।
সব ডাল গেলা মোটা মোটা ডাল সব
এই যে পড়েছে, এই যে পড়ছে, এই জায়গাটা পড়ছে, এই যে জায়গা দেখো কতক্ষণ এলে পড়ছে গাছের গোড়াটা। এই যে গাছের গোড়া সব শেষ হয়ে গেল, গাছের গোড়া সব শেষ হয়ে পড়ে গেল।
মেলায় কাটছে, এটা ফাইটে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, বাঁশটা থোকটা পড়ে যাবে।
এর সঙ্গে সঙ্গে ও পাড়ের বাড়িগুলো সব ভেঙে নষ্ট হয়ে গেল, সব ভেঙে যাচ্ছে ও পাড়ে।
বাঁশটা সব বসছে। হ্যাঁ, বাঁশের সব বসছে,
গাছটা বসে আলো দেখো, এবার এখানটা কাটবে, এবার কাটবে।
বসছে, বাঁশ বসছে।
চাচা আমার সাইড দিয়ে যাবে না, ভয়ে ওই কাঁধা দিয়ে যাবে হাঁটতাম।
না না, ফাটল ধরলে কি আছে,
সব দূর থেকে দেখো ভাইজান, এই যে
বাঁশের থোক হয়েছে গোটা।
নদী ভাঙন আর রুখার কোনো সম্ভব নাই, রুখার মতন কোনো পরিস্থিতি দেখছি না, দিকের দিক কেটে যাইছে। সবাই দূর থেকে ভিডিও দেখো। আমি একটা কথা বলবো, দূর থেকে নদী ভাঙন দেখো, যান বাঁচিয়ে কাজ করো। কারোর মা বহিন স্ত্রী ছেলেপিলে আছে, কান্দন সহা যাবে না, তো সাবধানে সবাই থাকো। আমি এই কথাটাই বলতে যাবো যে নদী ভাঙনের সঙ্গে নিজেকে ডুবিয়ে নিও না, এতটা ইয়ে হয়ে যাবে না যাতে নদীর মধ্যে তলিয়ে যাও। তো সব কিছু ঠিকঠাক করে দেখো।
এই গাছ কাটছে এদিকে।